নমস্কার, আজকে আমরা যে টপিকটি নিয়ে বা বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাশ্চাত্য দর্শন থেকে মার্ক্সবাদ বা Marxism. এই মার্ক্সবাদ সম্পর্কে এখানে আমরা বিস্তারিত আলোচনা করিনি, মূল পয়েন্টগুলো আপনাদের এখানে তুলে ধরেছি। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং সর্বশেষে আমরা অতি সংক্ষিপ্ত আকারে মার্ক্সবাদের সম্পর্কে দিয়েছি, সেটাও আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি মার্ক্সবাদ বা Marxism. আমরা সবাই জানি কার্ল মার্কসের নাম অনুযায়ী এই দর্শনের নামকরণ হয়েছে মার্ক্সবাদ বা Marxism. তা কার্ল মার্কস কেমন ছিলেন, কে ছিলেন? কার্ল মার্কস একজন অসাধারণ প্রতিভাবান বিপ্লবী চিন্তাবিদ, দার্শনিক এবং সমাজতত্ত্ববিদ ছিলেন। তার বিপ্লবাত্মক মতাদর্শ মানব সমাজের সকল দিকগুলোকে আলোকিত করেছে। কার্ল মার্কস এবং তার বন্ধু ফ্রেডরিক অ্যাঙ্গেল, এই দুইজনের অর্থসামাজিক মতবাদ যেটি প্রতিষ্ঠা করেছিলেন, পরবর্তীতে সেই অর্থসামাজিক মতবাদটিকে আমরা মার্ক্সীয় দর্শন নামে জানি বা মার্ক্সীয় দর্শন নামে পরিচিত। ফ্রেডরিক অ্যাঙ্গেল এবং মার্ক্সবাদের যে অর্থসামাজিক মতবাদটা ছিল সেটি পরবর্তীতে মার্ক্সীয় দর্শন নামে আমরা জানতে পেরেছি। তা মার্ক্সবাদ সমাজ পরিবর্তনের একটি বিজ্ঞানসম্মত কিন্তু পরিকল্পনা। কার্ল মার্ক্সের চিন্তাধারা ও দর্শন সুন্দরভাবে আমরা পেয়েছি তার লেখা বই কমিউনিস্ট ম্যানিফেস্টোতে। এই মার্ক্সবাদে বা মার্কসিজমে যে মূল প্রতিপাদ্য বিষয়গুলো কি কি ছিল? এক নাম্বার, মার্ক্সবাদ বিপ্লবিক সমাজ পরিবর্তনের দর্শন। দুই নাম্বার, মার্ক্সীয় দর্শন জীবনের বস্তুবাদী দর্শনে বিশ্বাস করে। তিন নাম্বার, মার্ক্সবাদের কেন্দ্রস্থলে মানুষের অবস্থান, প্রতিটি ব্যক্তি সমাজের সম্পদ, এই মতাদর্শের প্রধান লক্ষ্য শ্রেণী শোষণমুক্ত মানব সমাজ গঠন করা। চার নাম্বার, উৎপাদনের নিরিখে মানুষের নির্যাস ব্যাখ্যা করা হবে। মানুষ কেমন, তার উৎপাদন ক্ষমতা কতটা, সে কতটা উন্নত, তার নিরিখে মানুষের গুণগত মান নির্ধারণ করা হবে। পাঁচ নাম্বার, কোথাও কিছু থেমে থাকে না, নিত্য নতুন পটভূমি বদলাচ্ছে, নতুন পটভূমি তৈরি হচ্ছে, এই দৃষ্টিভঙ্গি নিয়ে এই মার্ক্সবাদ চলে। ছয় নাম্বার, শ্রমিক শ্রেণী অবশ্যই ক্ষমতা দখল করবে এবং সকল ব্যক্তিকে সম্পত্তির মানে ব্যক্তিত্বগত যে সম্পত্তি আছে সেগুলো হলো ধ্বংস করবে।
শ্রমিক শ্রেণী অবশ্যই ক্ষমতা দখল করবে এবং সকল ব্যক্তিগত সম্পত্তি ধ্বংস করবে। 7 নম্বরে কি বলেছে? শ্রমিক শ্রেণীর একনায়কতন্ত্র, শ্রেণীহীন শোষণহীন সমাজ গড়ে তুলবে শ্রমিকেরা। 8 নম্বর, মার্ক্সবাদে মানুষকে উৎপাদনশীল, সক্রিয়, পরিবর্তনশীল এবং সৃজনশীল হিসেবে বিবেচনা করা হয়েছে। মার্ক্সবাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য। মার্ক্সবাদের শিক্ষার লক্ষ্য কি হবে? 1 নম্বর, শিক্ষার লক্ষ্য হবে সৃজনশীল, উৎপাদনশীল এবং বিশ্বস্ত নাগরিক তৈরি করা। 2 নম্বর কি হবে? শিক্ষার লক্ষ্য হবে সামাজিক অর্থনৈতিক বৈষম্য দূর করা, অর্থাৎ শ্রেণীহীন সমাজ গঠন করা। 3 নম্বর লক্ষ্য, শিক্ষা হবে সর্বজনীন, অবৈতনিক ও বাধ্যতামূলক। 4 নম্বর, শিক্ষার্থীর শিখনের শক্তি ও দক্ষতা অনুযায়ী তাকে শিক্ষা গ্রহণ করার সুযোগ দিতে হবে। শিক্ষার্থীর শিখনের শক্তি দক্ষতা বলতে তার চাহিদা, তার সামর্থ্য অনুযায়ী শিক্ষা গ্রহণের সুযোগ করতে হবে। 5 নাম্বার, সমাজের সামগ্রিক উন্নতির জন্য কারিগরি ও প্রযুক্তিবিদ্যার উপর অধিক গুরুত্ব দেওয়া হয়েছে এই মার্ক্সবাদে। কারিগরি, প্রযুক্তিবিদ্যা এগুলোর উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। 6 নাম্বার, নারী ও পুরুষদের মধ্যে কোনো শিক্ষার পার্থক্য থাকবে না। যেখানে সম্ভব ও উপযোগী মনে হবে সেখানে সহশিক্ষা ব্যবস্থা প্রবর্তিত করতে হবে। 7 নম্বর ওপরে, শ্রেণীহীন সমাজ গঠনের প্রস্তুতি রূপে শিক্ষাকে সর্বজনীন করতে হবে। কোনো বিশেষ শ্রেণী বা গোষ্ঠীর জন্য কোনো পৃথক শ্রেণী বিদ্যালয় থাকবে না। সবার জন্য, সে ধনী হোক গরিব হোক যেমনই হোক তার আর্থসামাজিক অবস্থা, সবাইকে একই ধরনের শিক্ষা ব্যবস্থার মধ্যে শিক্ষা দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে। এটি কিন্তু খুবই সুন্দর কিন্তু একটি চিন্তাভাবনা ছিল। 8 নম্বর, যে কোনো প্রকার ধর্মীয় শিক্ষা নিষিদ্ধ হবে। ধর্মীয় শিক্ষা নিষিদ্ধ হবে। বিদ্যালয় স্তরে ধর্মনিরপেক্ষ শিক্ষার ব্যবস্থা করা শিক্ষার অন্যতম লক্ষ্য। বর্তমান শিক্ষা ব্যবস্থায় কিন্তু ধর্মনিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা। 9 নম্বর পয়েন্টে কি বলছে? বিদ্যালয় স্তরে শিক্ষার্থীদের নৈতিক মূল্যবোধ যেমন শৃঙ্খলা, দেশাত্মবোধক, সহযোগিতা, বিশ্বস্ততা ইত্যাদি শেখানোর ব্যবস্থা থাকবে। 10 নম্বরটা কি বলছে? শিক্ষার্থীদের সুস্থ দেহের অধিকারী করে গড়ে তুলতেই শারীরিক শিক্ষা পড়ানোর ব্যবস্থা করতে হবে। শারীরিক শিক্ষার পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত থাকবে তা বলা হয়েছে এখানে। মার্ক্সবাদ ও পাঠ্যক্রম। মার্ক্সবাদ হিসেবে পাঠ্যক্রম কেমন হবে শিক্ষাক্ষেত্রে? 1 নম্বর, পাঠ্যক্রমে বৌদ্ধিক, শারীরিক, কারিগরি বিষয়সমূহ অন্তর্ভুক্ত থাকবে।
2 নাম্বার, পাঠ্যক্রমে সেই সব বিষয় থাকবে যেগুলো পাঠ করে শিক্ষার্থীর বিমূর্ত জ্ঞান দক্ষতা অর্জন সহজে করতে পারে। তার মানে এই শিক্ষা গ্রহণ করে শিক্ষার্থীর চিন্তন ক্ষমতা যাতে বিকশিত হয় তার কথা বলা হয়েছে। 3 নাম্বার, শিক্ষার্থী পাঠ্যক্রমের বিষয়বস্তু থেকে শ্রমের প্রতি এবং কর্মের অভিজ্ঞতার প্রতি গুরুত্ব দিতে শিখবে। 4 নাম্বার, অঙ্কশাস্ত্র, বিজ্ঞান ও প্রযুক্তিগত বিষয়সমূহকে জীবনের শুরু থেকে শেখানোর ব্যবস্থা পাঠ্যক্রমে থাকবে। মাফ করবেন। 5 নাম্বার, মার্ক্সবাদী শিক্ষা পাঠ্যক্রমে মানবিক, কলাধর্মী ও নান্দনিক শিক্ষার উপর গুরুত্ব দেওয়া হবে। 6 নাম্বার, বিদ্যালয় শিক্ষার প্রথম 10 বছর ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভূতত্ত্ব, জ্যোতির্বিজ্ঞান, ভাষা ও সাহিত্য মার্ক্সবাদী পাঠ্যক্রমে স্থান পাবে। 7 নাম্বার, শিক্ষার্থীদের বাধ্যতামূলকভাবে পড়ানো হবে কমিউনিজমের ইতিহাস। এবার মার্ক্সবাদ ও শিক্ষা পদ্ধতি। 1 নাম্বার, শ্রমই মার্ক্সীয় শিক্ষার মূল পদ্ধতি। কাজের মাধ্যমে শিক্ষা পদ্ধতিকে গুরুত্ব দেওয়া হয়েছে। 2 নাম্বার, তাত্ত্বিক শিক্ষাদান অপেক্ষা ব্যবহারিক শিক্ষাদান পদ্ধতিকে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। 3 নাম্বার, সত্যে পৌঁছবার একমাত্র পথ হল বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা, তাই শিক্ষা পদ্ধতি হবে বৈজ্ঞানিক। 4 নাম্বার, শিক্ষাকে কখনো বিদ্যালয়ের চার দেওয়ালের মধ্যে আবদ্ধ রাখলে চলবে না, প্রকৃতি ও সামাজিক পরিবেশে শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে। 5 নাম্বার, ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষণকে মার্ক্সীয় দর্শনের গুরুত্ব দেওয়া হয়েছে। 6 নাম্বার, মার্ক্সীয় দর্শনে প্রতিযোগিতামূলক মনোভাবের পরিবর্তে সহযোগিতামূলক মনোভাবের বিকাশের উপর জোর দেওয়া হয়েছে। প্রতিযোগিতা নয়, সহযোগিতাই হলো মূল কথা এই শিক্ষায়। একে অপরের সাহায্যার্থে কিছু শিক্ষা গ্রহণ করা বা নিজেকে বিকাশ করা, নিজেদেরকে বিকশিত করা, এই শিক্ষার মূল লক্ষ্য।
মার্ক্সবাদ ও শিক্ষক। 1 নাম্বার, মার্ক্সবাদ অনুযায়ী শিক্ষকের কাজ হবে শিক্ষার্থীদের সাহায্য করা ও সঠিক দিক নির্দেশ করা। 2 নাম্বার, শিক্ষণীয় বিষয়গুলো সম্পর্কে তার যথেষ্ট জ্ঞান থাকবে, মানে শিক্ষক বা শিক্ষিকার যে জিনিসটি শেখাচ্ছে সেই জিনিসটির প্রতি যাতে তার যথেষ্ট ভালো জ্ঞান থাকে। শিক্ষক সমাজ সচেতন হবে এবং প্রকৃত দেশপ্রেমী হবেন। 4 নম্বর, এই দর্শন অনুযায়ী শিক্ষা বিজ্ঞানসম্মত হবে, মনস্তত্ত্ব নির্ভর হবে, মানে শিক্ষা হবে বিজ্ঞানসম্মত, মনস্তত্ত্ব নির্ভর হবে, উৎপাদনধর্মী এবং শিক্ষার্থী কেন্দ্রিক হতে হবে অবশ্যই। 5 নাম্বার, শিক্ষক শিক্ষার্থীদের কাজে উৎসাহ প্রদান করবে এবং তারা অযথা শিক্ষার্থীদের কাজে হস্তক্ষেপ করবে না, যাতে শিক্ষার্থীরা নিজে নিজেই শিখতে পারে কাজের মাধ্যমে, সেই দিকে দেখতে হবে, শুধু শিক্ষক গাইড করবে। 6 নাম্বার, শিক্ষকরা সম্মিলিতভাবে শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ে তুলতে সাহায্য করবে এবং শিক্ষক ও শিক্ষার্থীর সম্পর্কটি হবে অত্যন্ত মধুর ও ঘনিষ্ঠ। মার্ক্সবাদ ও শৃঙ্খলা। মার্ক্সবাদে শিক্ষার্থীদের শৃঙ্খলা পরায়ণতার জন্য শিক্ষককে অবশ্যই সুশৃঙ্খল জীবনযাপন করতে হবে। তার মানে আগে শিক্ষক সুশৃঙ্খল হবে, তার ব্যক্তিত্বগুলো দেখে শিক্ষার্থীরা অবশ্যই একা একা শৃঙ্খলিত হবে। 2 নাম্বার, শিক্ষক শিক্ষার্থীদের উপর জোর করে কোনো শৃঙ্খলা চাপিয়ে দেবেন না। 3 নাম্বার, শিক্ষার্থীরা প্রাকৃতিক পরিবেশ অথবা নিজের থেকে যাতে শৃঙ্খলাবদ্ধ হয়ে ওঠে সেই ব্যাপারে শিক্ষক সচেষ্ট থাকবে। এই হলো মার্ক্সবাদ। এরপরে আমরা অতি সংক্ষিপ্ত আকারে মার্ক্সবাদ সম্পর্কে আলোচনা করেছি। প্রথমে বিষয়, ডান দিকে মার্ক্সবাদ, দার্শনিক নীতি কি, বস্তু জগতেই চরম বাস্তব, বিশ্বাস কি করত মার্ক্সবাদীরা, প্রকৃতির নিয়মে বৈজ্ঞানিক ব্যাখ্যা, প্রকৃতির নিয়মে বৈজ্ঞানিক ব্যাখ্যা, সমর্থক কারা কারা ছিলেন, কার্ল মার্কস ও হেগেল, শিক্ষার ভিত্তি কি ছিল, বিজ্ঞান, শিক্ষার অর্থ শ্রেণীহীন সমাজ গঠন, লক্ষ্য কি ছিল, শ্রেণীহীন সমাজ গঠন এবং উৎপাদনমুখী বৃত্তিমূলক শিক্ষা, পাঠ্যক্রম কেমন হবে, মার্ক্সীয় দর্শন পাঠ, কারিগরি প্রযুক্তিবিদ্যা এবং কমিউনিজমের ইতিহাস পাঠ ইত্যাদি। পদ্ধতি, কর্মের মাধ্যমে শিক্ষা, পর্যটন, কৃষিক্ষেত্র এবং কারখানা নিয়ে শিক্ষাদান, শৃঙ্খলা, গণতান্ত্রিক বিকাশের মাধ্যমে শৃঙ্খলা গঠন, শিক্ষার্থীরা শিক্ষা প্রক্রিয়ার মূল কেন্দ্রে থাকবে শিক্ষার্থী, শিক্ষক কেমন হবেন, শিক্ষার্থীর শিক্ষা গ্রহণ পরিবেশ রচনা করবেন এবং তাদের উৎসাহ দেবেন, বিদ্যালয় পরিবেশ কেমন হবে? বিদ্যালয়ের কাজ শিক্ষার্থীদের নৈর্ব্যক্তিক জ্ঞান লাভের প্রয়োগ তৈরি করে দেওয়া। এই দর্শনের অবদান সর্বজনীন অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষা, বিজ্ঞানসম্মত মনস্তত্ত্ব নির্ভর, উৎপাদনধর্মী পাঠ্যক্রম গঠন, শ্রেণীহীন সমাজ গঠন। কিছু কিছু সীমাবদ্ধতা, মন ও চেতনা গৌণ, আধ্যাত্মবাদকে অস্বীকার করেছে, রাষ্ট্রকেন্দ্রিক হওয়ায় আঞ্চলিক সমস্যায় গুরুত্ব পায় না। এই দর্শন শ্রেণী বৈষম্য ও শ্রেণী সংগ্রামের সঙ্গে কিছুটা হলেও যুক্ত। তাহলে এই সব নিয়ে আমাদের মার্কসবাদ বা Marxism এখানে আমরা আলোচনা করলাম বিস্তারিতভাবে এবং সংক্ষেপে। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবার কাছে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।